অনেক লোক আছে আল্লাহ মানে না, there is no God, God টড মানি না। কি সব পারছেরা মানুষ আছে না? এই বিজ্ঞান আর ডাক্তাররা তারা আল্লাহকে মানে, তারা অস্বীকার করে না। দার্শনিক যারা ওরা আল্লাহকে মানে না, এমনি এমনি পৃথিবী হয়েছে। নাউজুবিল্লাহ বাড়ির যা কয়। তো এখন কয় যে এই কোরআন হলো তিনশো চোদ্দশো পঞ্চাশ বছরের কোরআন এখন আর চলে না। তাহলে তিনশো পঞ্চাশ বছরের কোরআন যদি না চলে, নতুন নতুন জিনিস আবিষ্কার হয়েছে। আগে বাজার হেলিকপ্টার ছিল না, হেলিকপ্টার আছে, বিমান ছিল না, এখন বিমান বানাইছে। কথা বুঝতেছেন না? আগে বাস ছিল না, বাস বানাইছে। আগে মোবাইল ফোন ছিল না, এখন বাজার মোবাইল ফোন বানাইছে। কথা বুঝতেছেন না? বলতেছে সবকিছু পরিবর্তন হচ্ছে, কোরআনের কেন পরিবর্তন হচ্ছে না? কথা বুঝতেছেন না? আমি এই টেন্ডারে যারা এই কথা বলে, কারণ এই কোরআন যদি পরিবর্তন করতে চান তাহলে এই যে মাইক লাগাইছে, কেউ যদি বলে এই মাইকটা একটা লোহা উপর থেকে পড়ে আসছে, কথা বুঝতেছেন না? ও মাইক থেকে পড়ে আসছে, হঠাৎ করে একটা ইউনিট হয়ে গেছে, একটা হরেন হয়ে গেছে, আর একটা মাউথ পিস হয়ে গেছে, আর আর একটা মাউথ পিস আপনার ওই যে আপনার ওই যে সিমটে আছে, ব্যাটারি সিমটে আছে, সিমটাটা বক্তার দুই কানে লাগা দাও, আর মাইক্রোফোন করে শ্রোতা গেলে কানের ভিতরে ঢুকাও। এই যে কবে যে তার সেরা বক্তা কোনটা আইছে রে, তার সেরা কবে না? এক ইন্সপেক্টর রাস্তা দিয়ে যাচ্ছে, একটা স্কুল দেখছে, তাই স্কুলে ঢুকি, যেই ঢুকছে স্যাররা দাঁড়াইছে, সেলুট দিছে। কথা বোঝেন না রে। ইন্সপেক্টর কাছে যাওয়ার সাথে সাথে বলতেছে, আজকে কিস তোমরা বসো বসে, আজকে কিসের ক্লাস, অঙ্কের ক্লাস, খুব সুন্দর জায়গা আইছি। কি জায়গা? সুন্দর সময় আছে। আচ্ছা বলো তো, অঙ্ক করে দেখো আমার বয়স কত। কারণ তো অঙ্ক করে মানুষের বয়স বাই করা যায়, যোগ বিয়োগ ভাগ অ্যালজেব্রা ম্যালজেব্রা যা আছে সব শেষ। এই বয়স হয় করা যায় কেউ অঙ্ক করিয়া, সব কলম থেকে বসে দেখছে কি তার ছেলে আইছে। হ্যাঁ, তো আর একটা ছেলে পণ্ডিত জাতীয় কিছু ছেলে থাকে স্কুলে, থাকে না? হে আবার খালি ফাঁকা ফাঁকি করতেছে, এই তুই কি করিস? স্যার আপনার বয়স বের করতেছি। Thank you, তুই বের কর। একটু পরে বলতেছে অঙ্ক বের করে, আমার বয়স বের করা হয়েছে। কাহে স্যার হয়েছে। কত বছর বয়স? কায় ষাট বছর। আসলে বয়স ষাট। তখন বলে যে আমার বয়স ষাট বছর, তুই বের করলি, একটা সূত্র লাগবে তো, কোন সূত্র বার করছিস? কা স্যার অফিসের সূত্র আছে। কি সূত্র? কা সূত্র হলো এই, আমার এক ভাই আছে, সে আধা পাগল, তার বয়স তিরিশ বছর। আপনি ফুল পাগল, আপনার বয়স ষাট বছর। কারণ পাগল ছাগল না হলে এই ধরনের কথা কয় না। কথা কন।